আজকে আমরা জানব গণেশকে কেন তুলসী নিবেদন করা হয় না, কি আছে এর রহস্য, কেন মা তুলসীকে বাড়ির ভিতরে কিংবা মন্দিরের ভিতরে রাখা হয় না। চলুন জেনে নিই কিছু অজানা কথা। গণেশকে খুশি করার জন্য ভক্তরা মোদক বা লাড্ডু এবং অনেক রকমের ফুল নিবেদন করেন, কিন্তু কখনো গণেশকে তুলসী নিবেদন করা উচিত নয়। তুলসী নিবেদন না করার পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে, যা অনুসারে একবার গণেশ গঙ্গা নদীর তীরে তপস্যা করছিলেন। অন্যদিকে মা তুলসী সমস্ত তীর্থস্থান পরিদর্শন করতে গিয়ে গঙ্গা নদীর তীরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি দেখলেন যে গণেশ তপস্যা করছেন আর ভগবানের প্রতি ভক্তিতে তিনি তার সমস্ত শরীরে চন্দন লাগিয়েছিলেন। গণেশকে দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে ভগবান গণেশকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। গণেশ বলেন, আমি ব্রহ্মচারী, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। মা তুলসী এই কথাটি শুনে খুবই রেগে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে গণেশ ভগবানকে অভিশাপ দিলেন যে তিনি একবার নয় দুবার বিয়ে করবেন। এই কথা শুনে গণেশ তুলসী মাতাকে অভিশাপ দিয়েছিলেন যে তোমাকে রাক্ষসের স্ত্রী হওয়ার অভিশাপ দিলাম। মা তুলসী নিজের ভুল বুঝতে পেরে ভগবান গণেশের কাছে ক্ষমা চাইলেন। তখন ভগবান গণেশ দেবী তুলসীকে বলেছিলেন যে আপনি শঙ্করচূর্ণ রাক্ষসের সাথে বিবাহিত হবেন, তবে আপনি ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের প্রিয় হবেন এবং কলিযুগে সবাই আপনাকে পুজো করবে, কিন্তু আমার পুজোয় কখনো তুলসী ব্যবহার হবে না। সেই সময় থেকে বলা হয় গণেশ পুজোতে তুলসী নিবেদন করা শুভ নয়। এমন একটি বিশ্বাস আছে যে বাড়ির ভিতরে তুলসী গাছ লাগানো উচিত নয়, কারণ দেবী তুলসীর স্বামীর মৃত্যুর পর ভগবান নারায়ণ দেবী তুলসীকে তার প্রিয় বন্ধু রাধার মতো আচরণ করেছিলেন। তখন দেবী তুলসী তাকে বলেছিলেন যে তিনি তার বাড়িতে যেতে চান, কিন্তু শ্রী হরি বিষ্ণু বলেছিলেন যে আমার বাড়ি শুধু লক্ষ্মীর জন্য। দেবী তুলসী বললেন যে আমাকে বাড়ির ভিতরে না হলেও বাড়ির বাইরে কি জায়গা দিতে পারবেন? ভগবান বিষ্ণু দেবী তুলসীকে বাইরে থাকার জন্যে অনুমতি দিলেন। তারপর থেকে তুলসী গাছটি বাড়ির এবং মন্দিরের বাইরে লাগানো হয়।
ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন আর নিজের আপনজনের সঙ্গে শেয়ার করুন। আর এরকমই কিছু অজানা কাহিনী দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।